খামারের বেড়ার নেট বা বেড়ার জাল। আমরা অনেকে হাঁস মুরগি খামার করে থাকি। এই ক্ষেত্রে আমরা ঘরটা এমনভাবে নির্মাণ করা লাগে যাতে বাইরে আলো বাতাস ভিতরে প্রবেশ করতে পারে এবং ভিতরে আলো বাতাস বাইরে যেতে পারে। আমরা এক্ষেত্রে এই নেট জালটা বা কট জালটা ব্যবহার করতে পারি। আমরা যদি এই কট জাল বা এই নেটটা ব্যবহার করতে পারি তাহলে আমরা অনায়াসে নিশ্চিন্তে থাকতে পারবো। পনেরো থেকে বিশ বছর আমাদের নিশ্চিন্তা থাকা যাবে। এই কট জাল বা এই নেটগুলো আপনার সচরাচর বিভিন্ন রকমের সাইজ বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার কোনোটা হাফ ইঞ্চি, কোনোটা এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি পরিমাণ হয়ে থাকে। আবার এগুলো আপনার সচরাচর বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে, যেমন কোনোটা আপনার অরিজিনাল কটসুতা, আবার কোনোটা বিদেশি কটসুতা, এরকম বিভিন্ন সাইজের হয়ে থাকে। আলহামদুলিল্লাহ যার যে সাইজ প্রয়োজন বা যত ফিট প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। আমরা সচরাচর এগুলা কেজি দরে বিক্রি করে থাকি। এগুলার কেজি চারশো বিশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যত কেজি প্রয়োজন বা যত ফিট প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো। আমি জিয়াউর রহমান ফারুকী বলতেছি রশি দোকান থেকে। দীর্ঘ চল্লিশ বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইনে সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে পারতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শ প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমাদের এই নাম্বারে Imo এবং whatsapp দুটো আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে W W dot Rosi dokan dot com, ওখানে ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী ভিতরে বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া অবশ্যই অবশ্যই আসার সময় একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।